হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। প্রথমেই রিকোয়েস্ট করব ভিডিও ছেড়ে কেউ যেও না, কারণ প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কিন্তু আজকের ভিডিওটা, তাই রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। চলো আজকে বন্ধুরা কি অঙ্ক রয়েছে, আজকে প্রথমেই বলেছে যে অঙ্কটা, সেটা বলেছে এক্স সমান সমান এক্স সমান সমান বলছে root six plus root five, ঠিক আছে, হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? দেখো এটা আমরা মুখে মুখে করে দিতে পারি, আগে ডিটেলস করি তারপরে মুখে মুখে করছি। তো প্রথমে তোমরা দেখবে এই যে যে এই যে যে রুট ছয় আর রুট পাঁচ, এদের স্কোয়ার করে দেখবে এদের গ্যাপ কি এক হয় কিনা। দেখো রুট সিক্সের স্কোয়ার করলে কত হয় ভাই? রুট সিক্সের স্কোয়ার করলে একটা ভালো ছয় হবে, আর রুট ফাইভের স্কোয়ার করলে কত হবে ভাই? রুট ফাইভের স্কোয়ার করলে হবে পাঁচ। দেখো বিয়োগ করলে এক হয় তো, আমি এটাই চাইছিলাম যে এক হয় কি না। এবার তোমরা প্রশ্ন করবে তাহলে দুই হলে কি করব। দেখো দুই হলেও তো আছে, আজকে যে অঙ্কটা রয়েছে সেটা আমি করাচ্ছি, দুই হলে তিন হলে কি হবে সেটা আমি করিয়ে দেবো পরে। আজকে যেহেতু আজকের যে অঙ্কটা রয়েছে একটু ভালো করে দেখো, আগে দেখবে গ্যাপ এক, এক হয় কিনা। ভালো কথা, গ্যাপ এক হলে এক হলে কি করবে? আচ্ছা এটা আরেকবার মুছে নিই। গ্যাপ এক যদি হয়, আমি একটু বড় করে আগে করে নিই তারপরে শর্টে করে দেবো। রুট সিক্স প্লাস কত? রুট ফাইভ আছে, এদের গ্যাপ তো একই আছে, যাই হোক। তাহলে দেখো ওয়ান বাই এক্স এর মান হবে ভাই এখানে যা আছে ঠিক এইটাই হবে, কিন্তু উল্টো সাইনে হবে। কি বললাম? এখানে যেটা আছে তার উল্টো সাইনে হবে। তাহলে এখানে কি হবে? রুট সিক্স, আর এখানে কি আছে? রুট ফাইভ। ভাই এখানে কি সাইন আছে? প্লাস আছে, তাহলে এটা কি হবে? মাইনাস হবে। বোঝা গেছে কি বলতে চাইলাম? এক্স এর মান যেটা থাকবে ওয়াই ওয়ান বাই এক্স এর মান কি হবে? একই জিনিস হবে, খালি সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে তোমাকে বলেছে x plus one by x, ভাই এক্স এর মান কত? এক্স এর মান হলো রুট সিক্স প্লাস কত? রুট ফাইভ। এটা হলো কার মান? এক্স এর মান হলো। তারপরে কি আছে ভাই? প্লাস আছে, দাও প্লাস। এখানে ওয়ান বাই এক্স এর মান কত? Root six minus root five, তাহলে এখানে কি হলো? রুট সিক্স মাইনাস কত? রুট ফাইভ হলো, ঠিক আছে। এই তো এইটুকু করে মান চেয়েছে, তাহলে plus root five minus root five কেটে গেল, তাহলে দুটো যোগ করলে এটা কি একটা রুট সিক্স, এটা হলো আরেকটা রুট সিক্স, তাহলে যোগ করলে কত হবে? টু রুট সিক্স হবে অ্যান্সার। টু রুট সিক্স এই যে ডি দাগের অপশনে রয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। তো ঘটনা হলো আমরা এটা তো ডিটেলস করলাম, তাহলে তোমরা এরকম অঙ্ক থাকলে তোমরা মুখে মুখে কিভাবে করবে দেখো, দেখো মুখে মুখে কিভাবে করবে সেটা দেখো। এরকম অঙ্ক থাকলে একদম সেকেন্ডের মধ্যে উড়িয়ে দেবে। দেখো ভাই, আগে দেখবে আগে দেখবে এখানে কি আছে, যেটা জিজ্ঞাসা চিহ্ন সেটা এখানে কি আছে, এখানে প্লাস আছে তো, প্লাস যদি থাকে তাহলে মনে রাখবে এই যে এই দুটোর ভিতরে যেটা বড়, ভাই এখানে রুট সিক্স আছে একটা আর একটা আছে রুট ফাইভ, তাই তো? এখানে আছে একটা রুট সিক্স একটা রুট ফাইভ। যদি প্লাসে অ্যান্সার চায়, প্লাসে অ্যান্সার চায় তাহলে যেটা বড় এই দুটোর ভিতরে বড় কোনটা ভাই, দুটোর ভিতরে বড় তো এইটা, তার আগে একটা দুই দিয়ে দেবে, এটা অ্যান্সার হবে, অর্থাৎ টু রুট সিক্স। এইবার যদি প্রশ্ন, প্রশ্ন হলো কি, প্রশ্ন হলো যদি এইখানে এইখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চাই, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান চাই, তাহলে কি করবে? X x minus one by এক্সের মান যদি চাইতো, এখানে যদি মাইনাস থাকতো তাহলে এইখানে মাইনাস চাইলে তুমি যদি প্লাস থাকলে বড়টার আগে রুট টু হয়, মানে একটা দুই হয়, তাহলে মাইনাস থাকলে কি হবে, ছোটোটার আগে একটা দুই হবে, অর্থাৎ এটার অ্যান্সার হবে কত, টু রুট ফাইভ, যদি মাইনাস থাকতো। ক্লিয়ার? বোঝা বোঝাতে পেরেছি আশা করি। চলো নেক্সট অঙ্কে আমরা যাই। এখানে দেখো মাইনাস দিয়ে একটা অঙ্ক আছে, তাহলে তোমরাই বলবে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল এইটার অ্যান্সার যদি আগেরটা বুঝে থাকো তাহলে অবশ্যই এইটার অ্যান্সার তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখছো এই মুহূর্তে যে চ্যানেলটি সেটি হলো mathtricksbygautamsir. আমার যে মূল চ্যানেল সেটা হলো জে বি ম্যাথট্রিক্স। কি বললাম? তোমরা দেখছো বর্তমানে দেখছো mathtricksbygautamsir. আমার যে মূল চ্যানেল রয়েছে সেটি হলো জে বি ম্যাথট্রিক্স, ঠিক আছে, ম্যাথট্রিক্স। এখানে কিন্তু তোমরা চঞ্চল ঘোষ স্যারের, সুবীর দাস স্যারের সমস্ত অঙ্ক পেয়ে যাবে। তোমরা প্লে লিস্ট খুঁজলেই এই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা এই চ্যানেলে রয়েছো। আর যারা এই চ্যানেলে রয়েছো জেবি ম্যাট্রিক্স, তারা কিন্তু আমার এই চ্যানেলটাও, যে চ্যানেলটা দেখছো সেটা সাবস্ক্রাইব করে নিও। চলো আমরা কথা না বাড়িয়ে নেক্সট অঙ্কে যাও যাব। তার আগে আরও একটা কথা বলে নিই, না বললেই নয়, যেটা হলো যে আমি আমার বাড়িতে কোচিং করাই, আর হলো রানাঘাটে আমরা আমি সপ্তাহে একদিন রবিবারে আমি ক্লাস নিয়ে থাকি। যারা অফলাইনে ভর্তি হতে ইচ্ছুক তারা রানাঘাটে অবশ্যই ভর্তি হতে পারো। আমার দেখবে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আর সেখানে তুমি ফোন করে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো। চলো আগামীকাল অর্থাৎ রবিবার, মানে আজকে যে ভিডিওটা বানাচ্ছি আগামীকাল রবিবার, এই রবিবারও কিন্তু ক্লাস রয়েছে সকাল সাড়ে দশটা থেকে, তোমরা অবশ্যই ভর্তি হতে পারো। আর আমি ডেসক্রিপশনে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। চলো আমরা এখানে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, বলছে ভাই কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ষোলোশো তিপ্পান্ন এবং দু হাজার সাঁইত্রিশকে ভাগ করলে যথাক্রমে ছয় এবং পাঁচ ভাগশেষ থাকবে। দেখো ভাই এখানে কি বলছে, ষোলোশো সাতান্ন, ষোলোশো সাতান্ন দিয়ে ভাগ করলে ভাই কত অবশিষ্ট থাকবে? ছয় অবশিষ্ট থাকবে। ভাই ছয় অবশিষ্ট থাকা মানে কি? ছয় অবশিষ্ট থাকা মানে তো ছয় এক্সট্রা, তাহলে ছয় তুমি বাদ দিয়ে নাও, তাহলে এটা কত হবে বলো তো? ষোলোশো একান্ন হবে না? ষোলোশো সাতান্ন থেকে আরে ছয় ভাই ভাগশেষ মানে কি, এটা তো এক্সট্রা। ঠিক একইভাবে দেখো দুই হাজার সাঁইত্রিশ যেটা এইখানে এটা দিয়ে ভাগ করলে কিন্তু পাঁচ অবশিষ্ট থাকবে বলে দিয়েছে। তাহলে এই যে দু হাজার সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে যদি পাঁচ অবশিষ্ট থাকে তার মানে তো ভাই এটা এক্সট্রা, তাহলে আগে পাঁচ বাদ দিয়ে নাও, হ্যাঁ তাহলে এখানে কত হবে দু হাজার বত্রিশ হবে, ঠিক তো? এইবার এখানে কি বলছিল, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে তাই বলছে। হুম কোন বৃহত্তম সংখ্যা, ভাই বৃহত্তম বললে গসাগু করতে হয় আর ক্ষুদ্রতম বললে লসাগু করতে হয়, তাহলে এই দুটোর গসাগু তোমরা করলে অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো গসাগু করার নিয়ম আমরা তো উৎপাদক বিশ্লেষণ করে করতেই পারি। এবার দেখো অপশন যেগুলো আছে অনেক বড়, তাহলে তোমরা কি করবে, তোমরা কি করবে দেখো বিয়োগ প্রক্রিয়ার সাহায্যেও কিন্তু গসাগু নির্ণয় করা যেতে পারে। কিভাবে, এই যে এই দুটোর গ্যাপ কত, অর্থাৎ কত দু হাজার বত্রিশ আর একটা কত ভাই ষোলোশো একান্ন, এর গ্যাপ কত দেখো তো, এইখানে বিয়োগ করলে কত হবে এক হবে, আর এটা কত হবে বা আট হবে, হ্যাঁ আর এটা কত হবে সাত, সাত তিন দশ, অর্থাৎ তিনশো একাশি। সাধারণত এইটাই অপশনে থাকা উচিত, তার মানে এটা গসাগু না, তাই অপশনে নেই। তাহলে দেখো এই তিনশো একাশিকে সবচেয়ে বড় কোন সংখ্যা দিয়ে ভাগ যায় ভাই, তিনশো একাশিকে সবচেয়ে বড় এর ভিতরে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, তাহলে দেখো একশো সাতাশকে একশো সাতাশ দিয়ে, একশো সাতাশের তিন ডবল মানেই তো তিনশো একাশি, তার মানে অ্যান্সার হবে একশো সাতাশ। তাছাড়াও তোমরা উৎপাদক বিশ্লেষণ করে করতেই পারো, ঠিক আছে, এইভাবেও করা যায়। হুম চলো নেক্সট অঙ্কে যাই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। এখানে বলছে একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত ভাই টু is to three বলছে, ঠিক আছে। দৈর্ঘ্য হলো তিন, প্রস্থ হলো কত ভাই, দৈর্ঘ্য হলো দুই, তিন, প্রস্থ হলো ভাই দুই, ঠিক আছে। তো এইখানে বলছে দেখো, এইখানে বলছে যে বারো কিমি পার ঘন্টা, হুম গতি, এই দেখো আয়তাকার মানে কি, এরকম একটা আয়তাকার বাগান, এইখান থেকে এইখান থেকে একজনা স্টার্ট দিছে, এইখান থেকে এইখানে গেছে, এইখানে গিয়ে এইখানে গিয়ে এইখানে এসছে। ভাই এই যে যে জায়গাটা, এটার নাম কি, এটার নাম তো আয়তক্ষেত্রের পরিধি, ঠিক আছে। এখান থেকে একটা মানুষ গেছে যার গতিবেগ হলো কত, ঘন্টায় বারো, এক ঘন্টায় বারো, কিন্তু এই ব্যক্তি এইখান থেকে স্টার্ট দিয়েছে, এইখান থেকে গিয়ে এইভাবে গিয়ে ফিরে আসতে, আবার এই জায়গায় ফিরে আসতে তার কিন্তু আট মিনিট সময় লেগেছে। তাহলে আট মিনিটে যে পথটা গেল সেটা কি অবশ্যই আয়তক্ষেত্রের পরিধি হবে। তাই আয়তক্ষেত্রের পরিধিটা আগে বের করো। এই যে যে এত বারো কিলোমিটার পার ঘন্টা মানে কি এক ঘন্টায় বারো, মানে কি ষাট মিনিটে বারো কিমি যায়, অর্থাৎ ষাট মিনিটে যায় কত বারো হাজার মিটার। এটাকে বারো কিমি ঘন্টা মানে কি এক ঘন্টায় বারো কিমি, তার মানে কি ষাট মিনিটে বারো হাজার মিটার লিখতেই পারো তুমি। ষাট মিনিটে যায় কত বারো হাজার মিটার, এক মিনিটে যায় কত এটা বাই ষাট, আর এখানে কত মিনিটে গেছে ভাই আট মিনিটে, তাহলে আট মিনিটে কত দেখো একটু খেয়াল করে দেখো, এই শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দুগুণে বারো শূন্য, তার তার মানে কত হচ্ছে আট দুগুণে ষোলো, আট দুগুণে কত আট দুগুণে কত? ষোলোশো। ভাই এই ষোলোশো আট মিনিটে কতটুকু পথ গেছে? ষোলোশো মিটার। কত মিটার পথ গেছে? ষোলোশো মিটার। তো ষোলোশো মিটার কোন জায়গার, কোন জায়গার দৈর্ঘ্য? এইখান থেকে এইটুকু গেছে, এইটুকু, এইটুকু, এইটুকু গিয়ে, তার মানে এই, এই যে এই পুরো জায়গাটার টোটালটার মান কত? ষোলোশো। ভাই এই ষোলোশোটা কি? তাহলে ষোলোশোটা তো পরিধি, ষোলোশোটা কি? ষোলোশোটা তো পরিধি ভাই। তা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত তো দেওয়া আছে, এই দেখো টু is to three দেওয়া আছে না? তাহলে এখানে থ্রি এক্স আর টু এক্স ধরে নাও, একটা থ্রি এক্স একটা টু এক্স। তাহলে আমরা এই ষোলোশো যদি পরিধি হয় তাহলে আমরা তো পরিধির ফর্মুলা জানি কি ভাই? পরিধির formula two into two into দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ভাই এটা কি? এটা ভাই পরিধির ফর্মুলা, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা কিসের ফর্মুলা? পরিধির। এই ষোলোশো কি ভাই? আরে ভাই ষোলোশো তো পরিধি, তাহলে এটা সমান কত? ষোলোশো হবে। তাহলে এটা দিয়ে কাটলে কত হবে ভাই? আটশো, আট দুগুণে ষোলোশো, আটশো হবে। তাহলে এই দুটো যোগ করলে কত হয়? ফাইভ এক্স। ফাইভ এক্স এর মান কত ভাই? আটশো। তাহলে ওয়ান এক্স এর মান কত হবে? পাঁচশো লং আশি, একশো ষাট না? এক্স এর মান কত হবে? একশো ষাট। তাহলে দেখো তোমার এখানে এই সাইডটা আমি মুছে দিই একটু জায়গাটা ভাই, এক্স এর মান কিন্তু একশো ষাট বেরিয়েছে। এবার একটু খেয়াল করো, তোমার দৈর্ঘ্য তো থ্রি এক্স, তাহলে এক্স এর মান যদি একশো ষাট হয় তাহলে থ্রি এক্স এর মান কত? তিনশো লং আটচল্লিশ, চারশো আশি হবে না? চারশো আশি হবে। আর প্রস্থ তো টু এক্স, এক্স এর মান যদি একশো ষাট হয় তাহলে প্রস্থ কত হবে ভাই? ষোলো দুগুণে বত্রিশ, তিনশো কুড়ি। তাহলে এইটা হলো ভাই দৈর্ঘ্য, এইটা হলো প্রস্থ। ওরা চেয়েছে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আটচল্লিশ আর বারো যদি গুণ করো, আটচল্লিশ আর বত্রিশ যদি গুণ করো হবে হলো কত? এই যে পনেরোশো ছত্রিশ, পনেরোশো ছত্রিশ, আটচল্লিশ আর বত্রিশ গুণ করলে পনেরোশো ছত্রিশ হয়, তার পাশে এই যে দুটো শূন্য বসে যাবে। তোমরা গুণ করে নিও, ঠিক আছে? নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই তোমরা গুণ করে নিও। আমি দৈর্ঘ্য প্রস্থ বের করে দিয়েছি, এবার গুণ করে দেবে, ঠিক আছে? চলো আমরা নেক্সট অঙ্কে যাই, আমরা নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কটা কি আছে দেখো, নেক্সট অঙ্ক কি আছে দেখো, বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক, মানে দৈর্ঘ্য আর পরিসীমার অনুপাত কত? দৈর্ঘ্য আর পরিসীমার অনুপাত হলো ওয়ান is to six. অর্থাৎ ভাই এখানে এইখানে দৈর্ঘ্য বলেই দিয়েছে এক, দৈর্ঘ্য কত ভাই? এক বোঝাচ্ছে, অনুপাত অনুযায়ী এক, অরিজিনাল না ভাই, অনুপাত অনুযায়ী এক, অনুপাত অনুযায়ী এক, তাহলে দৈর্ঘ্য আমি এক ধরেছি, ঠিক আছে। এই যে ভাই এইখানে যে ছয়, এইটা কি বলতো ভাই? পরিসীমা না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল পরিসীমা না, এটা কিন্তু অনুপাত ভাই। একটা একটা জিনিস মাথায় রাখবে, অনুপাত। তাহলে আমরা তো একটু আগেই শিখলাম, মানে অঙ্কটা করলাম, আগের অঙ্কটা, পরিসীমা মানে কি? টু ইন্টু কি ভাই? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ না, দৈর্ঘ্য প্লাস প্রস্থ না।
এটা কি পরিসীমা না? আরে ভাই এই ছয়টা কি? ছয়টা তো পরিসীমা। তাহলে এইটাকে কাটলে কত হবে ভাই? তিন দুগুণে ছয়, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল কত ভাই? তিন। এই যে অনুপাত অনুযায়ী তিন, দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল কত? তিন। কিন্তু ভাই তার ভিতরে দৈর্ঘ্য যদি এক হয়ে যায়, এই যে এক, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ দুই হবে, প্রস্থ দুই হবে। কিন্তু ভাই এটা কিন্তু অনুপাত, আবারও বলছি এটা কিন্তু অরিজিনাল না, এটা অনুপাত। তাহলে এইটাকে যদি ওয়ান এক্স ধরো, এটাকে যদি টু এক্স ধরো, প্রস্থ যদি টু এক্স ধরো, তাহলে এখানে বলছে ক্ষেত্রফল কত ভাই? দুশো অষ্টআশি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ভাই ফর্মুলা কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানেই ক্ষেত্রফল। তাহলে দেখো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত ভাই? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, প্রস্থ কত ভাই? প্রস্থ টু এক্স। তাহলে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা সমান কত? দুশো অষ্টআশি, ঠিক না? দুশো অষ্টআশি, এটাকে কাটলে কত হয়? একশো চুয়াল্লিশ হয় ভাই। কিন্তু এখানে এক্স আর এক্স গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার হয় না, টু এক্স না কিন্তু ভাই, এক্স স্কোয়ারের মান যদি একশো চুয়াল্লিশ হয় তাহলে বলো তো এক্স এর মান কত? এক্স এর মান তো ভাই বারো হবে। তাহলে দৈর্ঘ্য তো তোমার ওয়ান এক্সই ছিল, তার মানে দৈর্ঘ্যটা বারো হবে। ক্লিয়ার? দৈর্ঘ্যটা বারো হবে। আর যদি প্রস্থ চাইতো তাহলে বারো দুগুণে চব্বিশ হতো। এখন তোমরা প্রশ্নই করতে পারো যে স্যার দৈর্ঘ্যই তো বড় হয়। আরে ভাই অঙ্কে দিলে আমি কি করব, অঙ্ক এরকমই ছিল, তো সমস্যা ওইটা না। দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে দৈর্ঘ্য বারো হবে, প্রস্থ কত হবে? বারো দুগুণে চব্বিশ হবে। ক্লিয়ার? বুঝাতে পারলাম? না বুঝে থাকলে আরেকবার রিপিট করে শুনে নিও। চলো নেক্সট অঙ্কে আমরা যাই। নেক্সট অঙ্কে কি বলেছে? এই যে এই অঙ্কটা কোথায় ভুল করে দেখো, এখানে বলছে দেড়শো জন লোকের দেড়শো জন লোকের পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল। কতজন লোকের ভাই? দেড়শো জন লোকের। তো ভালো কথা, দেড়শো জন লোকের পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল। তো দেড়শো, এবার কি বলছে, দশ দিন, দশ দিন খাবার খাওয়ার পর, দশ দিন পর্যন্ত কারা খেয়েছে? দেড়শো জনই তো খেয়েছে ভাই। তাহলে দশ দিন খাবার যদি খেয়েই ফেলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, তাহলে খাবার বাকি আছে আর কত, কত দিনের? পঁয়ত্রিশ দিনের না ভাই, পঁয়ত্রিশ দিনেরই তো আছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে তো দশ দিন খেয়ে ফেলেছে, তাহলে কদিনের খাবার আছে আর? তাহলে দেড়শো জনের কত দিনের খাবার আছে? পঁয়ত্রিশ দিনের আর। ঠিক আছে, দেড়শো জনেরই কিন্তু। এখানে কিন্তু তোমরা আগে কি করো, পঁচিশ বিয়োগ করে দাও দেড়শো থেকে, তাহলে কিন্তু হবে না। এই দেড়শো জনেরই তো পঁয়ত্রিশ দিনের খাবার আছে। আরে ভাই আমি তো একশো পঁচিশ জনের খাবার দিয়ে আসিনি, আমি খাবার দিয়ে এসেছিলাম দেড়শো জনের মধ্যে, দেড়শো জনের কত দিনের? পঁয়তাল্লিশ দিনের। তো তার ভিতরে তো দশ দিন খাওয়া হয়ে গেছে, তাহলে আর খাবার আছে কত দিনের? পঁয়ত্রিশ দিনের। তাহলে পঁয়ত্রিশ দিনের কতজন লোকের খাবার আছে? দেড়শো জন লোকের। কিন্তু খাবারটা কতজন খাবে? পঁচিশ জন চলে গেছে, খাবার কিন্তু খাবে একশো পঁচিশ জন।
তাহলে একশো পঁচিশ জনের কতদিন চলবে, এটাই হলো প্রশ্ন করেছে। তাহলে দেখো দেড়শো জনে খেলে লাগে কতদিন ভাই, ক চলবে কতদিন? পঁয়ত্রিশ দিন। তাহলে বলো তো একজনে খেলে দিন বেশি লাগে না কম লাগে? অবশ্যই বেশি লাগে, কিন্তু আমরা জানি একজনের মান বের করতে গেলে সাধারণত ভাগ হয়। তোমরা কি করে ফেলবে, একশো পঁয়ত্রিশ বাই দেড়শো করে দেবে। আরে ভাই এইখানেই তো তুমি ভুল করবে, এটা মাথায় রাখবে। এই, এই যে খাবারের অঙ্কে এটা কিন্তু মাথায় রাখবে। আমরা জানি একের মান বের করতে গেলে ভাগই হয়। আরে ভাই তুমি একটু পড়ে বোঝার চেষ্টা করো, দেড়শো জনে খেলে, দেড়শো জনে খেলে চলে হলো কতদিন? পঁয়ত্রিশ দিন। তাহলে বলো তো একজনে খেলে দিন বেশি লাগবে না কম লাগবে? আরে ভাই বেশি লাগবে, বেশি লাগলেই তো গুণ হবে, আর কম লাগলে ভাগ হতো, এখানে বেশি লাগবে। আর একশো পঁচিশ জন খেলে, একশো পঁচিশ জন খেলে কম দিন চলবে। এইটাই হলো অঙ্ক, ঠিক আছে? তো এইটা, এটা হলো অঙ্ক। তো এটাকে আমরা যদি কাটি, এটাকে কাটলে পঁচিশ দিয়ে কাটলে ছয় পঁচিশে দেড়শো, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অর্থাৎ ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ দিন। ঠিক আছে, বিয়াল্লিশ দিন। ক্লিয়ার? এইবার দেখো তোমাদের এই অঙ্কটা আরেকটু আমি একটু বলে দিই। এটা অ্যান্সার কিন্তু বিয়াল্লিশ হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আরেকবার রিপিট করে শোনো। এবার দেখো এই অঙ্কটাই, এটার কিন্তু অ্যান্সার বিয়াল্লিশ, আবার বলছি এই অঙ্কটাই যদি এখানে তোমাকে প্রশ্নটা এরকম করতো যে বাকি না বলে তবে, তবে ওই খাবারে, তবে ওই খাবারে, ওই খাবারে আর কথাটা না লিখে ওই খাবার কতদিন চলবে, ওই খাবার কতদিন চলবে, তাহলে কিন্তু অ্যান্সার ভাই বিয়াল্লিশ হতো না। আরে বিয়াল্লিশ তো বাকি খাবারেরটা বেরোলো, কিন্তু পুরো যদি খাবারটার কথা বলি যে পুরো খাবারটা কতদিন চলবে, তাহলে দেখো বিয়াল্লিশ দিন তো বাকি খাবার, ওই যে একশো পঁচিশ জনে খেয়েছে বিয়াল্লিশ দিন লাগবে, তা আগে যে দশ দিন আরো খেয়েছে তাহলে এইখানে কিন্তু বাহান্ন অ্যান্সার হতো। এটাও কিন্তু মাথায় রাখবে, কারণ বিয়াল্লিশ জন হলো বাকি খাবার চলেছে, আর আগে চলেছে চলেছে কতদিন, দশ দিন, তাহলে বিয়াল্লিশ দশ বাহান্ন হবে। ক্লিয়ার? এটাও মাথায় রাখো, আমি এমনি তোমাদের বললাম যে এরকমও দিতে পারে, খেয়াল রাখবে, অঙ্কের ভাষার উপর নির্ভর করে। আবারও বলছি আমার নতুন চ্যানেল এটি, এটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার মূল channel J B Mathtricks YouTube channel, তোমরা ওইটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর ওর প্লে লিস্টে সুবীর দাস স্যারের এবং চঞ্চল ঘোষ স্যারের ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো, সমস্ত অঙ্কই করা রয়েছে মোটামুটি। আচ্ছা, আজকে লাস্ট অঙ্ক বলছে কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক লোক একশো দিনে একটি কাজ করতে পারে। এবার বলছে দশজন লোক যদি কাজে যোগ না দেয় তাহলে দশ দিন সময় বেশি লাগে, তাহলে প্রথমে কতজন লোক ছিল? ভাই এটা আমি আগে বড় করে করে দিই, তারপরে ছোট করে করে দিই। মনে রাখবে কাজ শেষ করার নিয়ম হলো লোক গুণ দিন, লোক গুণ কি দিন ভাই, তাহলে কাজ শেষ হয়ে যাবে। এটা তুমি যদি মনে রাখো তাহলে লোক গুণ দিন, এখানে বলছে কিছু সংখ্যক লোক, ভাই আমি কতজন লোক জানি না, তাহলে আমি লোক একজন ধরলাম, কত দিনে শেষ করবে ভাই? করবে হলো কত দিনে? একশো দিনে। তাহলে লোক গুণ দিন মানে কি কাজ হয়ে গেল। তাহলে এখানে আবার বলছে দশজন যদি কাজে যোগ না দেয়, তাহলে আগে এক লোক ছিল কত? একজন, দশজন যদি যোগ না দেয় এক্স মাইনাস টেন জন, তাহলে এখানে বলছে দশ দিন সময় বেশি লাগে। আরে ভাই দশ দিন সময় বেশি লাগলে তো একশো দশ হবে এখানে, তাই না? তাহলে এই দুটো সমান হয়ে যাবে। এটাও এটাও কাজ, এটাও কাজ, এটাও ভাই কাজ, সমান হয়ে গেল। তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। তাহলে এখানে দেখো গুণ করলে কত হয়? টেন এক্স, ঠিক আছে? আর এইটা গুণ করলে কত হয়? এগারো এক্স, এই যে এগারো রয়েছে, মাইনাস কত? একশো দশ। তাহলে এইটাকে যদি এই পাশে নিয়ে আসো তাহলে দশ এক্স মাইনাস কত হবে? এগারো এক্স সমান সমান কত হবে? মাইনাস একশো দশ। এটা বিয়োগ করলে মাইনাস এক্স সমান সমান কত? মাইনাস একশো দশ। তাহলে এটা কেটে গেল, অর্থাৎ প্রথমে কিন্তু লোক কতজন ছিল? একজন, অর্থাৎ একশো দশ জন। প্রথমে লোক ছিল কতজন? এই যে উত্তর চেয়েছে কতজন লোক ছিল? একশো দশ জন। এটা তো বড় করে হলো, তাহলে শর্টে কিভাবে করবে? এখানে দেখো একটু খেয়াল করে দেখো, এখানে একটু খেয়াল করে দেখো, এখানে বলছে যে দশ জন লোক যদি যোগ না দেয় তাহলে দশ দিন সময় বেশি লাগে। আরে ভাই দশ দিন সময় বেশি লাগলো কেন? এই দশ জনের জন্যই তো। তাহলে আমাকে দেখতে হবে কি অ্যান্সার চেয়েছে, লোক অ্যান্সার চেয়েছে। তাহলে এই যে যে এই দশ, যেটা অ্যান্সার চাইবে সেটা ডান দিকে রাখতে হবে। তাহলে লিখবো আমরা দশ দিন সমান কত? দশ দিন সমানই দশ জন, দশ দিন সমানই তো দশ জন, দশ দিন সমান দশ জন। আমাকে জন অ্যান্সার চেয়েছে তাই জনকে ডান দিকে রেখেছি। তাহলে একদিন মানে কত? অবশ্যই দশ বাই কত? দশ। হ্যাঁ, আর কাজটা শেষ হয়েছে কত দিনে ভাই? কাজটা শেষ হয়েছে এই যে দশ দিন বেশি লিখেছে বলেছে, তাহলে একশো আর দশ যোগ করলে কত হয়? একশো দশের মান কত? তাহলে এটা দেখো একশো দশই হয়। কত হয়? একশো দশ। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভর্তি হলে রানাঘাটে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করতে পারো। চলো।